তদন্তের সাপেক্ষে অনেক কিছু বলছি না, আমরা রিমান্ড পিরিয়ডের পরে আমরা বিস্তারিত জানাবো।
তাদের নামগুলো যদি একটু বলেন। মিতার নাম, মিতার নাম দেখুন।
মেয়ের নাম হচ্ছে বুলটি, মেয়ের জামাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, আর মহিলার নাম হচ্ছে সুলেখা দে।
যিনি
Seventy year old.
Seventy year.
কি কি ধারা মামলাতে কি কি এখানে মামলা হয়েছে?
Murder case নেওয়া হয়েছে, Murder case.
আচ্ছা, আহ, ঘটনাটা কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা সারদাপল্লী নতুন নগর।
কিন্তু আননোন একটা মার্ডার কেস যেটা উইথ ফুল প্রফেশনালিজম এটা ডিটেক্ট হয়েছে in presence of executive magistrate. এখানে আহ, আপনার উইথ ফুল প্রুফ আমরা যেই যেই জিনিসগুলি বলেছিল নিয়েছে, সবগুলি জিনিস আপনাদের সামনে এখানে উম, আমরা রিকভারি করে দেখ- দেখাচ্ছি। প্লাস এগুলি তাদের ডিজিজের রিলেটিভরা আইডেন্টিফাই করেছে, প্লাস ডিজিজের যে ফটো আছে আমাদের কাছে, এখানেও সবগুলি জিনিস আছে, যেগুলি জিনিস তারা আহ, দাবি করেছিল যে কম- আহ, এখানে কমপ্লেনেন্ট নিয়ে গেছে। এটা একটা ইউনিক কেস যেখানে কমপ্লেনেন্টই একিউজড হয়েছে। The full প্রফেশনালিজম আমরা।
তারপর হ্যাঁ।